নারায়ণগঞ্জের প্রভাবশালী আওয়ামী লীগ নেতা ও সাবেক সংসদ সদস্য শামীম ওসমান শ্রীমঙ্গলে আত্মগোপনে রয়েছেন।
আত্মগোপনে থাকা নারায়ণগঞ্জ ৪ আসনের এমপি শামীম ওসমানের খোঁজ পাওয়া গেছে।
আশ্রয় আছেন। তো সেই ভিত্তিতে করে এলাকাবাসী যারা ছাত্ররা আছে, এলাকাবাসী সবাই আছে, এই বাসায় ঘেরাও করে, চারপাশ থেকে ঘেরাও করে তিনি এই বাসায় আছেন।
তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, মামলা হয়, অবশ্যই তারা শাস্তির আওতায় যাবেন।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। নারায়ণগঞ্জের শামীম ওসমান, আপনারা প্রত্যেকেই জানেন প্রতিনিয়ত তিনি একটা কথা বলতেন, খেলা হবে, যার তার সাথে খেলা হবে বলা সেই পাবলিক কিন্তু সবার আগে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিলেন, আবার দেশে ব্যাক করার পর অবশেষে শ্রীমঙ্গল থেকে আটক হয়েছেন সেনাবাহিনীর হাতে। এই ধরনের একটি তথ্য আমাদের হাতে রয়েছে। দর্শক মণ্ডলী, সেই ভিডিও প্রতিবেদনগুলো এক এক করে একটু মনোযোগ দিয়ে দেখে আসুন।
নেত্রীকে জিজ্ঞেস করলাম, আপা গ্রেফতার হব? বললাম না। আমি আপা যখন বলছে গ্রেফতার হইতে মানা করছে, পৃথিবীর কোনো শক্তি নাই যে শামীম ওসমানকে গ্রেফতার করে।
শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগের পর আত্মগোপনে চলে যান বেশিরভাগ আওয়ামী লীগের মন্ত্রী এমপি। এবার ধীরে ধীরে ধরা পড়তে শুরু করেছেন লুকিয়ে থাকা মন্ত্রী এমপিরা। আত্মগোপনে থাকা নারায়ণগঞ্জ ৪ আসনের এমপি শামীম ওসমানের খোঁজ পাওয়া গেছে। সিলেটের শ্রীমঙ্গলে গ্র্যান্ড সুলতান হোটেলে লুকিয়ে আছেন তিনি। এ খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই ওই হোটেলের সামনে জড়ো হয় অসংখ্য ছাত্র জনতা। পরে সেনাবাহিনী ওই হোটেলের সামনে অবস্থান নেয়। এদিকে জানা গেছে, এই হোটেলেই অবস্থান করছেন একজন উচ্চপদস্থ আমলাও। তিনি পরপর ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর সঙ্গে যুক্ত ছিলেন এবং শেখ হাসিনার সাথে তার পারিবারিক সংযোগও আছে।
সময় সবই আসলে সময়ের খেলা। গতকালকে আমরা দেখলাম কিভাবে সালমান এফ রহমানের মতন দুর্দণ্ড প্রতাপশালী আর আইনমন্ত্রী আনিসুল হকের মতন দুর্দান্ত প্রতাপশালী নেতা জীবন বাঁচানোর জন্য ক্লিন শেভ কইরা মাথার চুলগুলারেও তিনি কালার করে ফেলছিলেন, কিন্তু জনগণের চোখে আসলে ধোকা দেওয়া যায় না। দীর্ঘদিন যাবৎ জনগণের পাশে আছে আওয়ামী লীগ, এরকম বক্তব্য যে সকল দুর্নীতিবাজ নেতা মন্ত্রী এমপিরা দিয়েছেন, কোথায় তারা? দর্শক, সকলের মনেই একটা প্রশ্ন যে হঠাৎ করেই এতগুলা নেতা এমপি মন্ত্রী কোথায় গেল, কোথায় ঘাপটি মেরে বসে আছে? আমরা আজকে আপনাদেরকে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিচ্ছি। পাশাপাশি আমরা দাবি করছি সংশ্লিষ্ট ডিপার্টমেন্টকে এদের প্রত্যেককে উন্মুক্ত করে দিন, এদের বিচার এই দেশের আইনের মাধ্যমে এমনভাবে করতে হবে যেন ইন ফিউচার বিএনপি ক্ষমতায় আসুক, আওয়ামী লীগ আবার আসুক, অন্য দল আসুক, এইটা একটা নসিহত হতে হবে যে ইন ফিউচার তোমরা যারা এই চেয়ারটাতে বসবা, জনগণের কথা বলা, দেশপ্রেমের কথা বলা, চেতনার কথা বলা, লুটপাট করবা, তোমাদের পরিণতিটা এমনই হবে। আপনাদের খেয়াল থাকার কথা, গত 5ই আগস্টে তথ্যসূত্র বলছে, একদম অথেন্টিক তথ্যসূত্র বলছে, বাংলাদেশ থেকে আওয়ামী লীগের এই যে এমপি মন্ত্রীরা আছে, ঊর্ধ্বতন যারা প্রভাবশালী যা নেতারা ছিল, এদের মধ্যে অনলি 90 জন বাংলাদেশ ছেড়ে গিয়েছে। তথ্যসূত্র অনুযায়ী, তথ্যসূত্র হচ্ছে বিমানবন্দর এবং আমাদের ইমিগ্রেশন, পাশাপাশি সীমান্তবর্তী এরিয়ার তথ্য। এর বাহিরেও হয়তো অনেকে পালিয়েছে, কিন্তু মূল যে টিমটা, লুটপাটকারীদের মূল টিমটা, তারা কোথায় আছে? জনমনের প্রশ্ন, তাই না? তো অবশেষে তাদের অবস্থান খুঁজে পাওয়া গেছে। আমাদের বাংলাদেশের গর্ব এই মুহূর্তে যেই বাংলাদেশ আমরা দেখছি, এর পেছনে সবচেয়ে বড় ভূমিকা যারা রেখেছে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন আস্তানাতে বা বিভিন্ন নিরাপদ শেল্টারে আমাদের এই যারা লুটেরা আছেন, রাজনীতি করছেন ভালো কথা, জনগণের জন্য কাজ করছেন, ব্যাংকে থেকে লুট করেন নাই, কোনো রকম মার্ডার, হত্যা মামলা অথবা পাশাপাশি লুটপাট দুর্নীতিতে জড়ান নাই, তাদের জন্য একটু সাময়িক খারাপ সময়গুলো ঠিক হয়ে যাবে। কিন্তু যারা লুটপাট, হত্যা, ধর্ষণ, ব্যাংকে লুট, রাষ্ট্রের টাকা পাচার অনেক কিছুতে জড়িত আছেন, তারা প্রত্যেকেই এই মুহূর্তে আমাদের সেনাবাহিনীর কাছে আছে। গতকালকে আমাদের যিনি সেনাপ্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি আপনার বলছেন জীবন বিপন্ন হতে পারে, ধর্ম বর্ণ নির্বিশেষে এমন অনেককেই সেনাবাহিনী আশ্রয় দিয়েছে। তিনি বলেন আমরা তাদের আশ্রয় দিয়েছি, তবে তাদের যদি কোনো অভিযোগ থাকে, মামলা হয়, তাহলে তারা শাস্তির আওতায় যাবেন। কিন্তু অবশ্যই আমরা চাইব না যে বিচার বহির্ভূত কোনো কাজ বা হামলা হোক। তাদের যে জীবনের হুমকি আছে সেটা অনুধাবন করেই আপনার আমরা আশ্রয় দিয়েছি। সে যে দলেরই হোক, যে মতেরই হোক, যে ধর্মেরই হোক, সেটা নিরাপত্তা আমরা দেখব। গতকালকে রাজশাহী সেনানিবাসে নির্ধারিত কর্মসূচি শেষে সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি এসব কথা বলেছেন। তিনি বলছেন যে সংখ্যালঘু ইস্যুতে, তো সংখ্যালঘু শব্দটা আমি বরাবরই বলি যে এটা আমাদের পরিবর্তন করা উচিত। তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকারকে সাহায্য করবেন। এছাড়া আচ্ছা, এখন কেউ কেউ বলছেন যে সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হক তারাও সেনাবাহিনীর আওতাধীন ছিল, বাট ডিজিএফআই এর হয়তো তারা হেফাজতে ছিল, কিন্তু আস্তে আস্তে তাদেরকে বের করা হচ্ছে, টেকনিক্যালি তাদেরকে জনগণের হাতে তুলে দেওয়া হচ্ছে। আমি আমার জায়গা থেকে সবসময় বলি, দেখেন আমরা যারা বিভিন্ন দলগুলোর সাপোর্টার আছে, আওয়ামী লীগ, বিএনপি বা অন্যান্য দলগুলোর, যারা আমরা প্রবাসে আছি বা দেশেও আছি, বেশিরভাগ আমরা যারা প্রবাসে আছি, আমরা কিন্তু ভাই একটা সুন্দর বাংলাদেশ চাই। আমরা চাই আমাদের দলগুলোকে মানুষ ভালোবাসুক, আমরা চাই আমাদের দলের নেতাদেরকে মানুষ ভালোবাসুক। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশের রাজনীতি করা, আপনি এই যে বিদেশে আসছেন, আপনি আসার পরে যখন দল নিয়ে একটা সমালোচনা করবেন, একটা অন্যায় দুর্নীতি লুটপাট দেখে আপনি একটু প্রতিবাদ করবেন, আপনাকে থামিয়ে দেওয়া হবে। কোথায় আজকে আনিসুল হকের সেই পাওয়ার? কি পরিমাণ ডিস্টারবেন্স আমি বা হয়েছি এই সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট দ্বারা। অপরাধ একটাই, কতটুকু আর বলি, এরপর তো আপনারা বলেন দালাল, যতটুকুই বলছি বিভিন্ন সময় আমাদের পুলিশ নিয়ে, আমাদের বিভিন্ন মন্ত্রী এমপি নিয়ে আমি যতটুকু পারছি ততটুকু বলছি। সেটার জন্য আমাকে গত 5 বছর কিন্তু দেশে যাওয়ার মধ্যে একটা হুমকি ছিল, নানান ধরনের আমার উপরে চ্যালেঞ্জ ছিল, যার কারণে গলার আওয়াজও অনেকটাই নরম ছিল। কিছু করার নাই, দিন শেষে ব্যক্তি জীবন, পরিবার আছে বাংলাদেশে, ব্যবসা বাণিজ্য আছে, সবকিছু মিলিয়ে একটা হুমকি ধামকির মধ্যেই কাটছে। কিন্তু আজকে আনিসুল হকদের নমুনা দেখায় সালমান এফ রহমান, তার উপর যে কত পরিমাণ মানুষের বদদোয়া, শেয়ার বাজারে বিনিয়োগ করা প্রত্যেকটা গরিব দুঃখী মেহনতি মধ্যবিত্তের সন্তানরা যারা সেখানে ইনভেস্ট করছে, তাদের কি বদদোয়া লাগে নাই? লাগছে। আজকে বাংলাদেশের যে সকল এমপি মন্ত্রীরা দুর্দান্ত প্রতাপশালী ছিলেন, বিশেষ করে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তার বিচার জনগণের হাতে ছেড়ে দেওয়া উচিত। কারণ রাষ্ট্রের আইনে এরকম বহুত ফাঁসির আসামি আছে, যারে দিয়ে আমার সাথে প্রশাসনের প্রথম ধাপটাতে ভেজাল তৈরি হয়েছিল ওসি প্রদীপ, সেই ওসি প্রদীপেরই ফাঁসির আদেশ হয়ে আছে, ফাঁসি তো আর হয় না। তো এই সালমান এফ রহমান বা যারাই আছে, বিশেষ করে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, এই লোকটার কোনো ক্ষমা নাই, তাকে অ্যাজ সুন অ্যাজ পসিবল জনতার মঞ্চে ফাঁসি দিয়ে দেওয়া উচিত, অথবা ধরেন আদালতের মাধ্যমে তার ফাঁসি হওয়া উচিত। কারণ এরা ডাবল অপরাধ করছে। প্রথমত দলীয় দৃষ্টিতে এরা অপরাধ করছে কি, যে দলটাকে নষ্ট করার জন্য, ক্ষমতাকে পুঞ্জীভূত করার জন্য, পুলিশ বাহিনীকে দানব বাহিনীতে পরিণত করার জন্য এই স্বরাষ্ট্রমন্ত্রীর মতন মানুষগুলো দায়ী।
মিসগাইডেড করছে এরা প্রশাসনকে, জনগণ পুলিশ মুখোমুখি দাঁড় করে দিয়েছে। আর দেশের দৃষ্টিভঙ্গি যদি দেখি, এতগুলা বাচ্চার জীবন মরছে, মানে লাশ পড়ে গেল, তারে ফোনে দেখানো হইতেছে আর সে দেখতেছে, ভাবা যায়?
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু নারায়ণগঞ্জের সংসদ সদস্য, সাবেক সংসদ সদস্য বলা চলে শামীম ওসমান, যাকে অনেকেই বোরকা শামীম বলে ডাকেন, তিনি কিন্তু এর আগেও অনেকবার বাংলাদেশ থেকে বোরকা পরে পালিয়েছিলেন। এই ধরনের মন্তব্য কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম ধরে অনেকেই করে থাকেন। তবে এর কতটুকু সত্যতা রয়েছে সেটা আমি সঠিক জানি না। তবে অনেকেই বলে থাকেন যে শামীম ওসমান এর আগে বোরকা পরে একবার বাংলাদেশ থেকে পালিয়েছিল 1/11-এর সময়, এবং এবার তিনি শ্রীমঙ্গলের একটা 5 স্টার হোটেলে তিনি এক কথা বলতে গেলে আত্মগোপনে ছিলেন এবং সেখান থেকে কি কি তার সাথে হয়েছে সেটা আপনারা দেখেছেন। আপনারা জানেন যে তিনি কিন্তু যখন নারায়ণগঞ্জে অ্যাটাক করে ছাত্ররা এবং শামীম ওসমান কিন্তু তখন এক কথায় বলতে গেলে চুপচাপ ছিলেন। যখন ছাত্রদের আন্দোলন তুমুল আকার ধারণ করে তখনও কিন্তু শামীম ওসমান খেলা হবে খেলা হবে, সেই যখন মূল খেলা ফাইনাল খেলা যখন শুরু হয় তখন কিন্তু তিনি বিদেশে ছিলেন, বিদেশ থেকে সরি বিদেশে না, তখন তিনি হাসপাতালে ভর্তি ছিলেন এবং হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর তিনি আবারও ঘোষণা দেন এরপর যারা আক্রমণ করবে বা সরকার উৎখাতের চিন্তা ভাবনা করবে তাদের সাথে খেলা হবে। পরবর্তীতে কিন্তু আমরা তার কোনো খেলা দেখতে পাইনি। শুধুমাত্র অনেকেই বলে থাকেন সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা যে শামীম ওসমানের খেলা শুধু মুখে মুখেই, তিনি বাস্তবে কতটুকু ভালো খেলোয়াড় সেটা কিন্তু প্রমাণ করার একটা সুযোগ থাকলেও সেটা কিন্তু তিনি প্রমাণ করেননি। তিনি সহ আওয়ামী লীগের অনেক নেতাই কিন্তু যখন প্রথম কোটা আন্দোলন 15-16 তারিখের দিকে তীব্র থেকে তীব্র হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আটক হওয়ার 2 দিন আটক হওয়ার আগ মুহূর্তে আর কি, তখন কিন্তু আওয়ামী লীগের 25 জন এমপি এবং মন্ত্রী দেশ থেকে পালিয়ে যায় এবং সেটা কিন্তু বাংলাদেশ প্রতিদিন রিপোর্ট করে। এবং তারপর কি হয়েছে, এক একদিন কিভাবে উৎকণ্ঠার মধ্যে হয়ে গেছে, কারফিউ জারি থেকে শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনদের নেতাদের আটকে রাখা, ডিবি প্রধান হারুনকে প্রত্যাহার করা এবং এক কথা বলতে গেলে সবকিছু আমরা জানি, আপনারা জানেন। সবকিছু মিলিয়ে এই বিষয়গুলোতে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং শামীম ওসমান সম্পর্কে আপনার মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।